Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। উত্তরপ্রদেশের তরাই অঞ্চলে দাপিয়ে বেড়াচ্ছে মানুষ খেকো নেকড়ের দল। অভিযোগ, গত দেড় মাসে তাদের শিকার হয়েছে ছটি শিশু সহ সাতজন, জখম বাইশ জন। বাহারাইচ জেলার মাহাসি ব্লকের সিসিয়া পঞ্চায়েত এবং তার আশেপাশের অঞ্চলগুলোতে মূলত ঘটছে নেকড়ে হানার ঘটনা। স্থানীয় সূত্রের খবর, ওই দলে মোট তিনটি নেকড়ে রয়েছে। তাদের সন্ধানে ইতিমধ্যেই বাইশটি দল গড়েছে উত্তরপ্রদেশ বন দফতর। বনকর্মীদের পাশাপাশি সেই দলে আসেন নিশানায় দক্ষ শিকারী এবং বনপ্রাণ বিশেষজ্ঞেরা। রয়েছেন ড্রোন, নাইট ভিশন সহ নানা আধুনিক সরঞ্জাম। যোগী আদিত্যনাথ সরকারের বনমন্ত্রী অরুণ কুমার সাক্সেনা বুধবার ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে জানিয়েছেন, নেকড়ের দলকে কবজায় আনতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা। বাহারাইচ জেলায় নেপাল সীমান্তবর্তী কার্টানিয়া ঘ্যাট ব্যাঘ্র প্রকল্পের বাফার জোনে নেকড়ের উপস্থিতি রয়েছে। প্রাথমিক অনুমান, ওই তিনটি নেকড়ে সেখান থেকেই লোকালয়ে এসে ডেরা বেঁধেছে। একদা মোদী সরকারের ন্যাশনাল চিতা অ্যাকশন প্ল্যানের প্রধান তথা বন্যপ্রাণ বিশেষজ্ঞ যাদবেন্দ্রনাথ ঝালা অবশ্য বাহারাইচের ঘটনার জন্য নেকড়ের দল দায়ী কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। তার কথায়, নেকড়েরা সাধারণত খুব লাজুক প্রাণী, মানুষকে আক্রমণের নজির ভীষণই কম। অতীতে কার্টানি ঘাট লাগোয়া জঙ্গলে বাঘ চিতাদের হামলায় মানুষের মৃত্যুর ঘটনা অনেক নজির আছে বলেও জানান তিনি। সদল বলে জঙ্গলে ঢুকে ড্রোন উড়িয়ে মানুষকে কোন নাগাল আদৌ পাওয়া সম্ভব কিনা তা নিয়েও প্রশ্ন উঠেছে। বন্য বন্যপ্রাণ বিশেষজ্ঞদের একাংশ মানছেন, জঙ্গলে ড্রোন ওড়ানোটা হাজার হ্যাপা। ড্রোন ওড়াতে তুলনায় পাতলা জঙ্গল বাঁচতে হয়, কিন্তু মাঝ বর্ষায় পুরো এলাকায় ঘন সবুজে ঢাকা, ফলে মানুষখেকো বাঘ বা চিতাবাঘ সেখানে ঘাপটি মেরে থাকলে সন্ধান পাওয়া কঠিন। উনিশশো বাহাত্তর সালের ভারতীয় বন্যপ্রাণ সংরক্ষণ আইন অনুযায়ী ধূসর নেকড়ে এক নম্বর তফসিল, অর্থাৎ সর্বোচ্চ গুরুত্বের সংরক্ষিত প্রজাতি। সাম্প্রতিক সমীক্ষা অনুযায়ী ভারতে তাদের আনুমানিক সংখ্যা তিন হাজারেরও কম। Bureau report.